বন্ধুরা, কয়েক কোটি বছর আগে যেসব জীবজন্তু পৃথিবীতে রুল করত তাদের মধ্যে আমরা সবথেকে ভয়ানক হিসাবে ডায়নোসরকেই জানি। কিন্তু এই পৃথিবীতে এমন অনেক প্রাণী ছিল যাদের কাছে ডায়নোসর ছিল শিশু মাত্র, যারা ডায়নোসরের থেকেও হয় আকারে বড় ছিল না হয় শক্তিতে, যাদের ব্যাপারে জানলে ভয়ে আপনাদের গায়ের লোম খাড়া হয়ে যাবে। এই নিয়ে একটি ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি আছে, কিন্তু এই ভয়ানক প্রাণীদের লিস্ট এত বড় যে আমরা সেই ভিডিওটিতে সবাইকে কভার করতে পারিনি, তাই আমরা এই দ্বিতীয় পর্ব বানাতে বাধ্য হচ্ছি। চাইলে উপরের আই বাটনে ক্লিক করে প্রথমে দেখে নিতে পারেন এর আগের পর্ব। আজকের এই ভিডিওতে আমরা বলবো ভয়ানক শার্ক মেগালোদনের কথা, আর এমন একটি প্রাণীর কথা জানবো যারা তাদের দাঁত দিয়ে ভেঙে ফেলতে পারত ডায়নোসরের হাড়ও। একরকম এরোপ্লেনের সাইজের উড়ন্ত ডায়নোসরের প্রজাতি যারা শিকার করত আকাশ পথে। আর সব শেষে যে প্রাণীর কথা বলবো যা জানলে আপনাদেরও রাতে ভয়ে ঘুম নাও আসতে পারে। তাই ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভাবুন তো, আজকের দিনে আপনি জঙ্গলে হারিয়ে গেছেন আর আপনাকে তাড়া করছে একটি প্রায় 300 কেজি ওজনের ভাল্লুক। কি ভাবছেন? ভয়ে ওখানেই জ্ঞান হারাবেন, তাই না? তাহলে ভাবুন, আজ থেকে প্রায় 2.5 মিলিয়ন বছর আগে এই ভাল্লুকেরই পূর্বপুরুষ আর্কটোডাস বসবাস করত এই পৃথিবীতেই, যাদের উচ্চতা ছিল আজকের ভাল্লুকের 3 গুণেরও বেশি। এদের ওজন ছিল 900 কেজিরও বেশি, আর এরা উচ্চতায় ছিল প্রায় 12 ফুট, যা এখনকার অ্যাভারেজ মানুষের উচ্চতার প্রায় 2.5 গুণ। এরা এক কামড়ে অনেক বড় বড় জন্তুদেরও হাড় গুঁড়ো করে দিতে পারত। আজ থেকে প্রায় 11,000 বছর আগেও এই ভাল্লুকের দেখা পাওয়া যেত, কিন্তু তারপর আইস এজে যখন পৃথিবী বরফে ঢাকা ছিল তখন সেই ঠান্ডা সহ্য করতে না পেরে তাদের মৃত্যু হয়। ভাবুন তো বন্ধুরা, আপনার 3 গুণ সাইজের কোনো ভাল্লুক যদি আপনার সামনে এসে পড়তো তাহলে আপনি কি করতেন? যাই হোক, এবার আমরা আসি পরের জন্তুতে। এর নাম ডোরিয়াসপাস। এমন কিউট নাম শুনে যেন এদের নিরীহ নিষ্পাপ ভেবে ভুল করবেন না, এরা ছিল খুবই ক্ষতিকারক। আজ থেকে প্রায় 3.5 মিলিয়ন বছর আগে ডোরিয়াসপাস সমুদ্রের জলে থাকত। তখন সামুদ্রিক প্রাণীদের বাইরের চামড়া অনেক মোটা হতো। এই চামড়া তাদের শিকারী প্রাণীদের থেকে রক্ষা করত।
কিন্তু তাদের কেউই এই ডোরিয়াসপাসের থেকে রক্ষা পেত না, কারণ এদের মুখের সামনে আজকের গাছ কাটা করাতের মতো দেখতে একটা জিনিস থাকতো। এর নাম রস্ট্রাম। এটিই ছিল এদের হাতিয়ার। এই হাতিয়ার দিয়েই এরা লুকিয়ে থাকা প্রাণীদের মাটি থেকে বের করত আর তারপর তাদের শিকার করত। অন্য কোনো প্রাণীর মুখোমুখি হলেই এরা তাদের শরীরে ঢুকিয়ে দিত এই রস্ট্রাম নামের হাতিয়ার, আর যার ফল অবধারিত মৃত্যু। ডায়নোসর যদি সামুদ্রিক প্রাণী হতো তাহলে তারাও যে এই প্রাণীকে ভয় পেত তার বলার অপেক্ষা রাখে না। ভাগ্যিস এখন এরা বেঁচে নেই, না হলে সমুদ্রে জাহাজ নিয়ে যেতেও আমাদের 10 বার ভাবতে হতো। কিন্তু এই ডোরিয়াসপাস যতই ভয়ানক হোক না কেন, একটি সামুদ্রিক প্রাণীর কাছে এরাও ছিল শিশু, যার নাম মেগালোদন। নামটা শুনলেই আমাদের গায়ে কেমন কাঁটা দেয়, তাই না? শার্ক বা হাঙর নিয়ে আমরা অনেক হলিউডের সিনেমাই দেখেছি, তাদের মধ্যে অনেকগুলিতেই এই মেগালোদনের উল্লেখ আছে। তবে আজ আমরা এই ভয়ানক কিলার শার্ক সম্পর্কে আরও ডিটেলে জানব। মেগালোদন নামটা বিজ্ঞানীরা এমনি এমনি রাখেননি। মেগালোদন শব্দের অর্থ হল জায়ান্ট টুথ বা দৈত্যাকার দাঁত। মেগালোদনের যে জীবাশ্মগুলো এখনও পর্যন্ত আবিষ্কার করা গেছে তার মধ্যে সবথেকে বড় যে দাঁতটি পাওয়া গেছে সেটি প্রায় 7 ইঞ্চি লম্বা। ভাবতে পারছেন বন্ধুরা, এত লম্বা একটা দাঁত দিয়ে যদি কেউ আমাদের কামড়ে ধরে তাহলে অনায়াসেই তা আমাদের শরীরের একদিক থেকে ছেদ করে অন্য দিক দিয়ে বেরিয়ে যাবে। মাত্র একটি দাঁত যদি এত লম্বা হয় তাহলে মেগালোদনের দৈর্ঘ্য কত ছিল সেটা জানলে আপনাদের মাথা আবারও ঘুরে যেতে পারে। একটি অ্যাভারেজ মেগালোদনের দৈর্ঘ্য ছিল প্রায় 60 ফুট, মানে এক একটি মেগালোদন 60 ফুটেরও বেশি লম্বা ছিল, আজকের মানুষের থেকে প্রায় 12 গুণ লম্বা। আর এদের একটি কামড়ে যত শক্তি থাকতো তা আমাদের কল্পনারও বাইরে। আজকের হাঙর এদের কাছে বাচ্চা ছাড়া আর কিছুই নয়। আজকের হাঙরের কামড়ের 10 গুণ বেশি শক্তি ছিল একটি মেগালোদনের কামড়ে। আর একটি ডায়নোসরের কামড়ের থেকে মেগালোদনের কামড় ছিল 3 গুণ শক্তিশালী। ভাগ্যিস মেগালোদন জলে আর ডায়নোসর ডাঙায় বাস করত, না হলে মেগালোদনের সামনে পড়লে একটা ভয়ানক ডায়নোসরও যে কেঁদে কুল পেত না তার বলার অপেক্ষা রাখে না। এর পরের জন্তু মেগালোদনের মতো শক্তিশালী না হলেও এদের ভয় পাওয়ার যথেষ্ট কারণ ছিল। এদের নাম জাইগ্যান্টোপিথেকাস ব্ল্যাকি। আমরা কিংকংয়ের মতো সিনেমা তো দেখেছি, আমরা ইয়েতির কথাও জানি বা লোকের মুখে শুনেছি। আমরা অনেকেই এদের গুজব ভেবে উড়িয়ে দিই, কিন্তু যদি আপনাদের বলি এরকম প্রাণী আগের পৃথিবীতে সত্যিই ছিল, তাহলে কি বিশ্বাস করবেন? বিশ্বাস না করার কিছুই নেই, কারণ এর বিজ্ঞানসম্মত প্রমাণ আছে।
এদের আজ থেকে প্রায় 2.6 মিলিয়ন বছর আগে দেখা যেত। এরা 10 ফুটেরও বেশি লম্বা হতো আর এদের এক একটির ওজন ছিল প্রায় 500 কেজি। এত বেশি ওজনের জন্য এরা বেশিরভাগ সময় সামনের দু হাতে ভর দিয়ে হাঁটত, কতকটা এখনকার শিম্পাঞ্জির মতো। তবে এরা ছিল ভেজিটেরিয়ান, মাছ মাংস থেকে দূরে থাকতো। কিন্তু ভয়ে আর রাগে এরা যে এক থাপ্পড়ে যে কাউকে শেষ করে দিতে পারত, সেটা এদের দেখেই বোঝা যায়। আজ থেকে 3 লক্ষ বছর আগে এদের শেষ দেখা যায় আজকের চায়না রিজিয়নে। তারপর থেকে এদেরকে বিলুপ্ত বলেই মনে করা হয়। কিন্তু কে বলতে পারে, হয়তো এরা আজও দুর্গম পাহাড়ের কোনো গুহায় বসবাস করে, যাদের আমরা আজ ইয়েতি বলে জানি। বন্ধুরা, যা রটে তার কিছু তো বটে। আপনারা কি মনে করেন, ইয়েতি কি সত্যিই আছে? কমেন্ট করে জানান, আর জানান ইয়েতি নিয়ে আপনারা আলাদা কোনো ভিডিও দেখতে চান কি না। বন্ধুরা, এর পরের প্রাণীর ব্যাপারে জানলে আপনারা ভয় পেতে বাধ্য। এরা আসলে ছিল পাখি, ডাইনোসর পাখি। এদের নাম হলো আর্জেন্টেভাস। আজকের আর্জেন্টিনা অঞ্চলেই এদের দেখা যেত বলে এদের এমন নাম দেওয়া হয়েছে। ভাবুন তো, আপনি জঙ্গলে ডাইনোসরের ভয়ে লুকিয়ে আছেন, কিন্তু তখনই দেখলেন আজকের উড়োজাহাজের সাইজের একটি পাখি আপনার মাথার উপরে ঘোরাঘুরি করছে। ভয়ে রক্ত জল হয়ে যাবে না? ভয় পাওয়ারই কথা, কারণ আজ থেকে প্রায় 6 মিলিয়ন বছর আগে জল এবং ডাঙায় বসবাসকারী যে কোনো প্রাণী এদের ভয় পেত। মনে করা হয় এরাই ছিল পৃথিবীর সবথেকে বড় পাখি। এদের ওজন ছিল প্রায় 70 কেজি, আর এদের এক ডানা থেকে আর এক ডানার দূরত্ব ছিল প্রায় 22 ফুট, আর এরা প্রায় 70 কিমি প্রতি ঘন্টা স্পিডে উড়তে পারত। আমাদের ভাগ্য ভালো যে পৃথিবীতে ঠান্ডা বাড়ার কারণে এদের মৃত্যু ঘটে, না হলে আজ আমাদের হয়তো আকাশের দিকে তাকিয়ে ভয়ে ভয়ে হাঁটতে হতো। আর এবার আমাদের আজকের এই লিস্টের শেষ প্রাণীর কথায় আসি। বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন daino killer, অর্থাৎ ডাইনোসরকে যে হত্যা করতে পারে। এদের কঙ্কাল দেখে কুমির বলে ভুল করবেন না, এরা কুমিরের পূর্বপুরুষ নয়। আজ থেকে 113 মিলিয়ন বছর আগে এদের দেখা পাওয়া যেত আফ্রিকা অঞ্চলে। এদের ভালো নাম সার্কোসাখাস ইম্পারেটর। এদের দৈর্ঘ্য ছিল 40 ফুট আর ওজন 9 টন। বাচ্চা থেকে পুরোপুরি বড় হতে এদের সময় লাগতো 60 বছর। এখনকার মানুষের গড় আয়ু ছিল এদের শৈশব। আর এরা এদের শক্ত চোয়াল আর দাঁত দিয়ে যে কোনো প্রাণীর হত্যা করতে পারত, সে জলের প্রাণী হোক বা জল খেতে আসা ডাইনোসর। তাই এদের আর এক নাম daino killer. ভাগ্যিস আজকে এরা বেঁচে নেই, না হলে আমাদের বেঁচে থাকাই অসম্ভব হয়ে যেত।
কি বন্ধুরা, এমন সব ভয়ানক প্রাণীদের কথা জেনে অবাক হলেন তো? আপনাদের জন্যই এরকম রহস্যময় জিনিস খুঁজে বের করি আমরা। তাই কমেন্ট করে জানান আর কোন বিষয় সম্পর্কে আপনারা জানতে চান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ভিডিওটিকে, বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও জানতে পারে এই ভয়ানক প্রাণীদের ব্যাপারে। আর সাবস্ক্রাইব করুন আমাদের রহস্যময় চ্যানেলটিকে, যাতে আমরাও আপনাদের জন্য খুঁজে নিয়ে আসতে পারি এমনই রহস্যময় জিনিস। আর এই লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখে নিন এর আগের পর্ব।